হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি সহজ উপায়ে কাঁঠালের বিচি ভর্তা দেখাবো। কাঁঠালের বিচিগুলোকে আমি ছুলে বেছে ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানিতে আমি কাঁঠালের বিচিগুলো বিশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। এই কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ করা বিচিগুলোকে আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার একটি তাওয়াতে পরিমাণ মতো সরিষার তেল দেব। যেহেতু আমি কাঁঠালের বিচি ভর্তা বানাচ্ছি, এতে আমি সরিষার তেল ব্যবহার করছি। আপনারা যে কোনো ধরনের তেল ব্যবহার করতে পারেন। এখানে আমি প্রায় একশো গ্রামের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নেব। এর মধ্যে আরও অ্যাড করব ঝালের জন্য কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এই ভর্তাটি বানালে অনেক বেশি মজার হয়। শুকনা মরিচ দিয়েও আপনারা আপনাদের মতো চাইলে ভর্তা করতে পারেন, কিন্তু কাঁচামরিচ দিয়ে এই ভর্তাটি বেশি মজা লাগে। এবার দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব এক চা চামচের মতো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটি দিলে কাঁঠালের বিচির যে সাদা সাদা ভাব, সেই ভাবটার একটু কালার নিয়ে আসবে এবং ভর্তাটি দেখতে অনেক লোভনীয় ও সুন্দর হবে। এই তো আমার পেঁয়াজটি মোটামুটি মিডিয়াম আঁচের ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কাঁঠালের বিচিগুলো। এবার মিনিট পাঁচ সাত মিনিটের মতো কাঁঠালের বিচিটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। অনবরত নাড়াচাড়ার উপরেই রাখতে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে। যেহেতু আমরা এখানে কম পরিমাণে তেল ব্যবহার করেছি। তো আমরা পাঁচ সাত মিনিট আমরা এটিকে রান্না করে নিব। এই তো আমার কাঁঠালের বিচি ভর্তাটি হয়ে গিয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, দেখতে বেশ লোভনীয় হয়েছে। এখন আমি রান্না করব লতি চিংড়ি। প্রথমে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা কিছুটা গরম হয়ে এলে এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিব। এই তো আমার পেঁয়াজগুলো লাল লাল হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম বাটা মশলা, এক চামচ রসুন এবং দুই চামচ পেঁয়াজ বাটা। মশলার কাঁচা ভাব দূর হওয়ার জন্য দুই থেকে তিন মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নেব।
এবার এতে অ্যাড করব এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো এবং হাফ চামচ জিরা গুঁড়ো। এখন দুই তিন মিনিটের মতো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এক মিনিটের মতো কষিয়ে এতে দিয়ে দিব চিংড়িগুলো। এগুলো হচ্ছে দেশি চিংড়ি। ছোট চিংড়ি দিয়ে লতি রান্না করলে বেশ মজার হয়। মাছ দিয়ে দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব। এবার দিয়ে দিব আলু কুচি। আলু দিয়ে লতি রান্না করলে ভালো লাগে খেতে। আপনারা আলু না খেতে চাইলে আলু ছাড়াও রান্না করে নিতে পারেন। এবার দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব আলু চিংড়ি। মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে এতে দিয়ে দিব লতি। লতিগুলোকে আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লতি দিয়ে আরও দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব। সবজি এবং মাছ সব কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো গরম পানি। এখানে একটি ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, লতি রান্নাতে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। গরম পানি দিয়ে ঝোল দেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা পানি দিয়ে ঝোল দিলে লতিটা গলা ধরার সম্ভাবনা থাকে বেশি, কিন্তু গরম পানি দিয়ে লতি রান্না করলে গলা ধরবে না। এখন আমি রান্না করে নিব আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো। কিছু পরিমাণের কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে তরকারির ফ্লেভারটা ভালো আসে। এবার আমি তিন চার মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই তো হয়ে গিয়েছে আমার আলু দিয়ে লতি রান্না।